গর্ভাবস্থায় কি খুব খিদে পাচ্ছে? তো এটা কোন সন্তানের ইঙ্গিত হতে পারে সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে যদি দেখেন আপনার 5 মাসের পর থেকে খুব বেশি খিদে পাচ্ছে এবং প্রায় 2-3 ঘন্টা পর পরই পেটে ছুঁচোয় ডন দিচ্ছে, বা এরকম মনে হতে পারে যে এই তো খেলাম আবার খিদে পাচ্ছে, বাড়ির লোক কী ভাববে, তো এরকম যদি হয় তো অবশ্যই ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তানও আসতে চলেছে। কারণ আমার নিজেরও পুত্র সন্তান, এটার সাথে আমি একদমই সহমত। ওল্ড ওয়াইফ টেলসেও রয়েছে যে ঘন্টায় যদি খুব বেশি খিদে পায়, 2 ঘন্টা পর পরই খিদে পাচ্ছে, তো সেক্ষেত্রে ওল্ড ওয়াইফ টেলসে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান, এবং এটাও আমার সাথে 100-এ 100% মিলে গেছে। এবার আপনাদের সাথে কতটা মিলছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর ওই ধরনের ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।